আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি হচ্ছে সরসে ইলিশ। আজকে দুপুরের খাবারে ছিল সরসে ইলিশ। আজকে বাজার থেকে একদম টাটকা দুটো পদ্মার ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল, আর সেটা দিয়েই আজকে আমি রান্না করব হচ্ছে সরসে ইলিশ। মাছটা কিন্তু বন্ধুরা একদম টাটকা ছিল এবং পদ্মার ইলিশ ছিল। আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, সরিষা এবং হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। আমি আজকের মাছটাকে হচ্ছে ভেজে তারপরে সরিষা দিয়ে রান্না করব। আমি সরিষাটা কাঁচামরিচ আর লবণ আর সরিষা, সাদা সরিষা এবং কালো সরিষা একসাথে বেটে নিয়েছি। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি 5 পিস মাছ। আমি এবার কড়াইতে তেল দিয়ে দিব, আর আমি এখানে নিয়ে নিয়েছি 5 পিস মাছ। সেটাকে আমি মরিচ, হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। কড়াইতে তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব হচ্ছে মাছগুলো এক এক করে। মাছগুলো দিয়ে আমি খুব বেশি ভাজবো না, মাছটাকে হালকা একটু এপিট ওপিট করে ভেজে নেব। যেহেতু আমরা মানুষ কম পরিবারে, আমি এবং আমার ছেলে দুজন মানুষই, তাই আমি এখানে বেশি মাছ রান্না করছি না, 5 পিস মাছই রান্না করছি। মাছটাকে জাস্ট আমি খালি 1 মিনিটের মতো এপিট এপিট একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে যদি Amar Ranna বা আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তাদের কাছেও যদি ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো করে যাবেন। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিয়ে ওই তেলে ছেড়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। নিয়ে এখানে আমি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো আদা রসুন বাটা। আমি এখানে চায় চামচের 2 চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। যেহেতু আমি আদা রসুনটা একসাথে বাটি তাই এটা আমি একসাথেই ব্যবহার করছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি মশলাটাকে কষানোর জন্য। আদা রসুনটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ গুঁড়া এবং 1 চামচের মতো মরিচ গুঁড়া। আমি এখানে খুব বেশি মরিচ দিচ্ছি না, যেহেতু আমি সরিষার সাথে কাঁচা মরিচ বেটে নিয়েছি তাই এখানে আমি অল্প পরিমাণেই মরিচ ব্যবহার করছি। আমার মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সরিষা বাটাটা। এখানে আমি 2 চামচের মতো সরিষা বাটা দিয়েছি। দিয়ে এটাকে একটু 1 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। এবার আমি এই পানি এবং মশলাটাকে একসাথে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বলক ওঠা পর্যন্ত। বলক উঠে আসলে আমি এখানে দিয়ে দেব হচ্ছে ইলিশ মাছ যে ভেজে রেখেছিলাম সেটা। এবার এটাকে আমি 5 থেকে 7 মিনিটের মতো হাই হিটে রান্না করব এবং 5 থেকে 6 মিনিটের মতো আমি লো হিটে রান্না করব।
Amar Ranna kintu almost হয়ে এসেছে। এবার এখানে আমি দিয়ে দেব 3 থেকে 4টা কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেটাই। বন্ধুরা, যদি আমার রান্না আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার খাবারের পালা। গরম ভাতের সাথে সরিষা ইলিশ এভাবে ভেজে একবার খেয়ে, ভেজে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব টেস্ট হয়। সরিষা ইলিশ কাঁচা মাছও রান্না করা যায়, ভেজেও রান্না করা যায়। আমি আজকে ভেজেই রান্না করেছি। মাছটা যেহেতু পদ্মার ইলিশ ছিল, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। বন্ধুরা, আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখেন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।